নমস্কার। নয়ে যদি নাহি হয় 90-এ নয়, লেখা ও কণ্ঠে মৃণাল কান্তি হালদার। নয়ে যদি নাহি হয় 90-এ নয়, চিতার অনলে বা কবরেও যায়। মাতালে কি নেশা ছাড়ে? শপথের দায় বন্ধ কিছুদিন হয়তো বা রয়। পরলোকে যায় শিশু চিপস ছিঁড়ে খায়, স্বেচ্ছায় চোর মরে দেখেছ কোথায়? চারাগাছ নাহি বাড়ে ছাগলে মুড়ায়, চিটে যদি যায় ধন ফিরে পাওয়া দায়। চরিত্র সম্পদ যার অভাব জড়ায়, রাজভোগে কুলোটাও বাসা পাল্টায়। ভিন্ন লিঙ্গলোভী শেষ দিনে হায়, অতৃপ্ত মন তার পাশে নব চায়। গেঁটে ঝাড়ে পাউ বাঁশ কভু নাহি হয়, ভারতে যে বাস করো চেনো নাহি তাই। দালালে অন্তিমকালে চিকিৎসা যেথায়, হয়তো শুনিবে শয্যা বেঁচেছে কোথায়। নমস্কার।